বন্ধুরা দেখতে পাচ্ছ যেটা একটা পাকুড় গাছ, Ashwtho গাছ যেটাকে আমরা বলি Ashwtho গাছ। তো সেই Ashwtho গাছটা কীভাবে ব্যান্ড করে এর মধ্যে আমরা এটিকে ডিজাইন দিয়েছি আমি, সেটা দেখো। ডিজাইনটা অলরেডি হয়ে গেছে এবং সুন্দর। তো আমি এবার এটাকে কী করবো সেটা দেখো। তারটাকে আমি খুলে দিচ্ছি, তার দিয়ে বাঁধা ছিল, অ্যালুমিনিয়ামের তার, দেখো এভাবে বাঁধা ছিল। আমি এটাকে খুলে দিচ্ছি, দেখতে পাচ্ছ, ভালো করে দেখলে বুঝতে পারবে। হুম, ও ডিজাইন নিয়ে নিয়ে নিয়েছে, তার জন্য অসুবিধা নেই। দেখো তারটাকে আমি খুলছি। দেখো বন্ধুরা, এই যে ডিজাইনটা আমি দিতে চেয়েছিলাম অলরেডি হয়ে গেছে। এইবার আমার কাজ হচ্ছে এইখানটাতে একটু জাস্ট ওকে সাপোর্ট দেওয়া। হ্যাঁ, এই ডালটা একটু শুকিয়ে গেছে, এই ডালটা শুকিয়ে গেছে মনে হয়, হ্যাঁ শুকিয়ে গেছে, এটা শুকিয়ে গেছে। বেশ, এরপর আমার যেটা কাজ সেটা হচ্ছে যে জাস্ট এইখানটায় এই জায়গাটায় ওকে একটু বাইন্ডিং করা, যাতে এইরকম ডিজাইনটাই থেকে যায়। তো এর জন্য আমাকে ছোটো সাপোর্ট নিতে হবে, কারণ সাপোর্ট না নিতে হবে না, তার দিয়ে আমাকে বাঁধতে হবে এখানটায়। জাস্ট অ্যালুমিনিয়ামের তার, এটা উপরটায় কভারিং করা আছে মানে কটন দিয়ে, যার জন্য এটা কোনো প্রবলেম হবে না। ব্যাস, এ থেকে যাবে হবে। হ্যাঁ, আমাকে একটু উঁচুতে দিই, হ্যাঁ এখানটায় একটু টাইট করে দিতে হবে, তাহলে খুলে নেমে যাচ্ছে। হুম, ব্যাস, এটা এই ডিজাইনে কিন্তু গাছটা বাড়বে। অর্থাৎ যে ডিজাইনটা আমি ওকে করতে চেয়েছিলাম, কত বড় তার লেগেছিল দেখো, হ্যাঁ তারটা, এই তারটা দিয়ে আমি কিন্তু ওকে এই অবস্থায় নিয়ে এসেছিলাম। তো গাছটার ইদানিং দেখছি যে এবার ওকে তারটা খুলে দিলাম। মাত্র ছ মাস তারটাকে আমি রেখে দিয়েছিলাম, ছ মাস, ছ মাসের মধ্যে কিন্তু ডিজাইন নিয়ে নিয়েছে। দেখতেই পাচ্ছ, যদি খুলে দিই, এটা খুলে দিলে কী অবস্থা হচ্ছে দেখো। যেটা আমি করতে চেয়েছিলাম সেটা হয়েছে কি হয়নি, আবার একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো, দেখো এরকম হয়ে গেছে, একদম একদম বলই, একটা বলই এবং দুপাশে দুটি ডাল মিলে দিয়েছে। অর্থাৎ গাছটা রীতিমতো প্রাণবন্ত আছে, সতেজ আছে। আমি এবার এটাকে একটু রিপোর্টিং করতে হবে, খাবারের অভাব পড়ে গেছে, মাটিতে আর কিছু নেই। হ্যাঁ, তো আমি একে খাবার দেবো কিছুটা, কিছুটা সয়েলিং করবো নতুন করে। তো আমি জাস্ট যেহেতু এটাকে আমি এই ডিজাইনই রাখবো, সেই জন্য আমি এখানটা একটু সাপোর্ট দিয়ে দিচ্ছি যাতে না ঘুরে যায়। হ্যাঁ, দেখো দেখিয়ে দিই, এটা সহজেই তোমরা পারবে। গাছটাকে লম্বা করবে, এই ডিজাইন করতে গেলে Ashwtho গাছকে একটু লম্বা করবে, লম্বা করার পরে কিন্তু এই কাজটা করবে। হটকারী মতন ঝট করে কোনো গাছ, আর কিন্তু শোনো, গাছটা যখন করবে এটা খুব স্লোলি গাছটাকে প্রথমে তারটা দিয়ে আস্তে আস্তে পুরোটাই জড়িয়ে নিয়ে লম্বা করে লম্বা করে জড়িয়ে নেবে, তারপর তুমি ব্যান্ডটা করবে। কেন ব্যান্ডটা প্রথম থেকে যদি করতে যাও তাহলে কিন্তু গাছটা ভেঙে যাবে, ভেঙে যদি যায় গাছটা মরে যাবে। সুতরাং আমি এবার দেখো, এবার যেটা করব, এবার আমি জাস্ট গাছটাকে তুলে নিই। কালকে বৃষ্টি হয়েছে ভালো রকম, যার জন্য মাটিটা পুরো ভিজে গেছে। হ্যাঁ হ্যাঁ পুরো ভিজে গেছে। ও, নিচের শিকড়টা অনেক বড় শিকড় হয়ে গেছে তখন নিচেতে। দেখো কালকে বৃষ্টি হয়েছে প্রচণ্ড না, দেখো পুরো জল সোক করছে, জল নামছে। তা আমি এটা কী করব না, এটার নিচের কিছু অংশ আমি কেটে দেবো, নিচের কিছু অংশকে আমি কেটে দেবো। এ দেখো কীভাবে বসিয়েছি বুঝতে পারছো তো, কী দিয়েছি? এ দেখো কী দিয়েছিলাম নিচেতে, দেখো ইটের টুকরো ছিল, ইটের টুকরো, কলাম কুচি এই সমস্ত দেওয়া ছিল, বালি ছিল, মাটি ছিল। সারটা খেয়েছে, সারটা হয়ে গেছে অলরেডি ওর নেওয়া, সারটা যা ছিল নিয়ে নিয়েছে। এবার এইটুকু অবশিষ্ট ছিল যেগুলো বেঁচে ছিল সুন্দরভাবে, কিন্তু আমি দেখছি না, ওকে তো এভাবে করলে হবে না, এবার একটু খাবার দিতে হবে। অতএব আবার রিপোর্টিংয়ের কথাটা ভাবলাম যে না, আবার একবার পটিং করে দিই। বেশ, এটা হলো। এবার এই যে শিকড়টা, এই যে দেখছো যেটা লম্বা হয়ে শিকড়টা বেরিয়েছিল, এটাকে আমি একটু কেটে দিচ্ছি। দেখো এই শিকড়টা কাটছি, হুম, বেশ, এটা কাটলাম, বেশ ঠিক আছে, আর সেরকম শিকড় নেই তো। হ্যাঁ, আর আমি কিন্তু কিছু করবো না, কারণ গ্রীষ্মকাল তো, হ্যাঁ প্রচণ্ড গ্রীষ্মকাল আসছে, সুতরাং আর আমি কিচ্ছু করলাম না। ওপরের মাটি কিছু ছাড়ালে হয় ছাড়িয়ে দিই। শিকড়ের পার্শ্ব শিকড়ের কোনো ক্ষতি করে না, পার্শ্ব শিকড় খাবার সংগ্রহ আপনা আপনি বেরিয়ে যায়, অসুবিধার কিছু হয় না। হুম, অসুবিধার কিচ্ছু হয় না। দেখো পাশের শিকড়গুলো আমি ছাড়িয়ে নিচ্ছি একটু, যতটা পারলাম এরকমভাবে, পুরোটা ছাড়াচ্ছি না, গ্রীষ্মকাল বললাম যে। হ্যাঁ, এবার একটু জল দিয়ে দিই এটাই, ব্যাস একটু জল দিয়ে দিলাম। এরপর আমি একে পটিং করবো। এবার দেখো পটিং আমি প্রথমে নিয়েছি গোবর, গোবর সার। এটা তিন চার বছরের শুকনো গোবর, এটা তিন চার বছরের শুকনো গোবর, হ্যাঁ এতটা পরিমাণ নিয়েছি, অনেকটাই ডাস্ট করে নিয়েছি। আর কিছু মাটি নেবো, গার্ডেন সয়েল, কিছু গার্ডেন সয়েল। গার্ডেন সয়েলের মধ্যে তো অনেক কিছুই থাকে, হ্যাঁ তো যাক, তার মধ্যে খোলাম কুচিও থাকে, এও থাকে, ইটের টুকরোও থাকে। গার্ডেনের মাটির সঙ্গে তো সাধারণ মাটির পার্থক্য থাকবেই। তো এইটা গার্ডেন সয়েল আমি নিয়ে নিলাম এতটা, দেখো এতটা গার্ডেন সয়েল নিলাম। হ্যাঁ, তো আমি আর কিছু দিচ্ছি না। এবার দেখো এবার আমি মাটিটা এবার এর মধ্যে দেবো। তো প্রথমে আমার একটা খোলাম কুচি দিয়ে দিই, যে ফুটোটা, ছিদ্রটা, এই যে ছিদ্রটা রয়েছে, ছিদ্রটা ছিদ্রটার মধ্যে একটা খোলাম কুচি দিচ্ছি, ব্যাস দিলাম। এবার এই যে মাটিটা আমি মেশালাম, এই মাটিটাকে আমি মিশিয়ে নিচ্ছি। এই মাটিটার মধ্যে বালিও আছে, বালি আছে, কাঁকড়ও আছে, গার্ডেন বাগানের মাটি তো, এটা স্বাভাবিক সব কিছু থাকে। এরপর আমি এর সঙ্গে কী দেবো দেখো, একটু ফ্যাঙ্গাসাইড দিয়ে দিচ্ছি, কারণ শিকড় কাটা গেল কিছু, এই শিকড় কাটা গেছে, তাই কিছুটা ফ্যাঙ্গাসাইড দিয়ে দিচ্ছি মাটিটার মধ্যে। এরপর মাটিটা আমি দিচ্ছি, ফ্যাঙ্গাসাইডটা মিশিয়ে নিলাম।
এরপর গাছটাকে বসাবো, এর মধ্যে বসাবো গাছটা ওই একই টবে বসিয়ে দিলাম। এভাবে মিডিলে আনা যাবে না, কারণ ওর মানে সেই পজিশনে নেই গাছটা। মিডিল আনতে গেলে হ্যাঁ হবে, ঠিক আছে, হ্যাঁ মিডলেই আনি, একটু নিচেতে মাটি দিয়ে দিই, মিডলে আনা যাচ্ছে মোটামুটিভাবে। এই অবস্থায় একে নিয়ে এলাম, দেখতেই পাচ্ছ, হ্যাঁ সুন্দরভাবে। এরপর আমি যেটা মাটিটাকে পুরোটাই দিয়ে দিই, গাছটা তরতর করে বাড়বে, এবার আরও লম্বা হবে। তখন এরপরে আরেকটা বলয় চেষ্টা করবো, আরেকটা বলয় করার। হ্যাঁ মোটামুটি হয়ে গেল। হ্যাঁ তো সুন্দর প্রচুর খাবার পেয়ে গেল। হ্যাঁ এই খাবার পাওয়ার জন্য গাছটা কিন্তু দারুণভাবে বাড়বে। গাছটাকে কীভাবে রিপোর্টিং করলাম, গাছটাকে কীভাবে ডিজাইন করা ছিল দেখো, সেই ডিজাইনেই কিন্তু ওকে রাখলাম। ডিজাইন কিন্তু আমি নষ্ট করিনি, ডিজাইন কিন্তু একই রেখেছি, দেখেছো তো ডিজাইনটা, ডিজাইন একই আছে, ডিজাইনের কোনো ক্ষতি করিনি আমি। ডিজাইন ওর যা ছিল তাই আছে, সব কিছুই এক আছে, একদম একই ডিজাইনে গাছটাকে আমি কিন্তু রেখে দিই। সুতরাং এভাবে আমরা মানে বিশেষ করে Ashwtho, আমাদের তো অশ্বথ গাছ তো সর্বত্রই পাওয়া যায়। এটা কিন্তু এই পেরিয়ে পেয়ে আমি কিন্তু কুড়িয়ে পেয়েছিলাম গাছটা। গাছটা কুড়িয়ে পাওয়া মানে একটা পাঁচিলের ধারে হয়েছিল, ভাঙা পাঁচিলের ধারে আমি সেটাকে কী করেছিলাম না তুলে নিয়ে এসেছিলাম। হ্যাঁ তুলে নিয়ে এসে তাতে একটু হয়তো শিকড়ের ক্ষতি হয়েছিল, এনে সেটাকে এসে এনে লাগিয়েছিলাম টবে। আমার এগুলো আমি করি, কারণ গাছটা দেখলে, এরকম গাছ দেখলে আমার ভেতরটা একদম করে ওঠে যে না এই যাক বাঁচুক না, অন্তত পক্ষে যদি বেঁচে থাকে, হ্যাঁ মানে আমার একটু একটু চেষ্টা করলে যদি গাছগুলো গাছটা বেঁচে থাকে অন্তত পক্ষে আমরা তো একটু অক্সিজেন পাবো, প্রচুর অক্সিজেন তো পাবোই, গাছ মাত্রই তো প্রচুর অক্সিজেন দেয়। সুতরাং আমাদের সেই অক্সিজেনের চেষ্টাটা, হ্যাঁ চাহিদাটা মিটিয়ে দেবে একটা গাছ। সুতরাং দেখতে পেলে বন্ধুরা কীভাবে আমি করলাম এটা। হুম এরপর আমি একটু আর একটু মাটি দেবো, দিয়ে দিই গার্ডেন সয়েল আর একটু দিয়ে দিলাম। অ্যান্টিফ্যাঙ্গাস দেওয়া আছে, অতএব যে শিকড়গুলো ছেঁড়া ছেঁড়া গেছে আর কি, কাটা গেছে, সেই শিকড়গুলো কোনো ক্ষতিও হবে না। হ্যাঁ যার ফলে গাছটা যেমন বৃদ্ধি পাচ্ছিল তার চেয়ে আরও দ্রুত গতিতে বৃদ্ধি পাবে এবং সুন্দরভাবে।
এপাশেও শাখা মিলবে, এই শাখাও মিলতে পারে। আর শাখা মেলা আমার দরকার নেই, আমি গাছটাকে আরও পরে আবার ডিজাইন করব। তো তোমরা দেখলে, এবারে আমি একটু জল দিয়ে দেবো, যেহেতু অ্যান্টিফ্যাঙ্গাস দেওয়া আছে, ফ্যাঙ্গাসাইডটা যেহেতু অ্যান্টিফ্যাঙ্গাস বা ফ্যাঙ্গাসাইড দেওয়া আছে এর মধ্যে, যার জন্য কী হবে, পুরো যে কাটাকুটি হয়েছে শিকড়গুলো সেগুলোই কিন্তু এটা কাজ করে যাবে। অর্থাৎ এর মানে সেই ক্ষতিগ্রস্ত অংশগুলো অলরেডি ভরে যাবে, মানে আর গাছটার ক্ষতি হতে দেবে না। আর অশ্বত্থ গাছের প্রাণশক্তি তো জানোই কি সাংঘাতিক, পাঁচিলে হয়ে যায়, জল থাকে জল পায় না, হ্যাঁ বাড়ির ছাদে হয়ে যায়, মন্দিরের গায়ে গায়ে হয়ে যায়, দেখো ভাঙা মন্দির পোড়ো মন্দিরে এগুলো হয়। সুতরাং এদের প্রাণশক্তি মানে বিশাল। হ্যাঁ, আমাদের এগুলো হচ্ছে সহজাত উদ্ভিদ, এগুলো আপনা আপনি হয়। হ্যাঁ, তো এইভাবে আমি ওকে জল দিলাম, জলটা টেনে যাক, আমাদের টেনে যাবে নিশ্চয়ই তাড়াতাড়ি। তো জলটা টেনে গেল, বেশ। তো বন্ধুরা দেখলে, যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। অনেক ধন্যবাদ তোমাদের, ভালো থেকো।